19 নম্বর, আষাঢ়ে বৃষ্টি নামে বাক্যে আষাঢ়ে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর হলো ঘ, অধিকরণে সপ্তমী বিভক্তি। 20, কোন বানানটি শুদ্ধ? উত্তর হলো খ, বিভীষিকা। 21, সমাস নিষ্পন্ন পদকে কি বলে? উত্তর খ, সমস্ত পদ। 22, শেষ প্রশ্ন উপন্যাস কে লিখেছিলেন? উত্তর হলো খ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 23, আশা হতো শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হলো ক, আশা যোগ আহত। 24, যার দুই হাত সমান চলে এই বাক্যের সংক্ষিপ্ত রূপ কি? উত্তর হলো সব্যসাচী। 25, যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ বলতে কি বোঝাচ্ছে? উত্তর হলো ঘ, শক্তি। 26, কোন বানানটি শুদ্ধ? উত্তর গ, মনোহরিণী, মনোহারিণী। 27, আদালত কোন দেশি শব্দ? উত্তর হলো ক, আরবি শব্দ। 28, রাত শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হলো ঘ, সবগুলোই, যামিনী, রাত্রি, সর্বরী সবগুলোই। 29, গাহি সাম্যের গান ধরণীর হাতে দিল যারা আনি ফসলের ফরমান, কে বলেছেন? উত্তর গ, কাজী নজরুল ইসলাম।